বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, খুবই মারাত্মক এবং খুবই শক্তিশালী একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে পলাতক ব্যক্তি বা নিখোঁজ ব্যক্তি ফিরে আসবে অথবা তার খোঁজ পাওয়া যাবে। এছাড়া হারানো কোনো মাল বা জিনিস যদি হারিয়ে যায় এবং আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে এই আমলটি করবেন, ইনশাল্লাহ আপনার হারানো জিনিস খুঁজে পাবেন। কিভাবে করবেন, কখন করবেন, সেই নিয়ম বলে দিচ্ছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই আমলটি করতে হলে অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে নিয়ে জায়নামাজে কিবলামুখী হয়ে বসে এই নিয়ত করবেন যে আপনার যে নিয়তে কাজ করছেন, পলাতক ব্যক্তিকে হাজির করার জন্য, নিখোঁজ ব্যক্তির খোঁজ পাওয়ার জন্য, কিংবা কোনো হারানো জিনিস বা হারানো মাল ফিরে পাওয়ার জন্য, যে জন্য এই আমল করবেন তার নিয়ত করবেন এবং সাদা কাগজে মেশক জাফরান কালি দিয়ে এই নকশাটি সুন্দর করে লিখবেন। লেখা শেষ হলে আপনি এটি কোনো পুরাতন গাছে ঝুলিয়ে দেবেন। ইনশাল্লাহ এর বরকতে খুব দ্রুত হারানো ব্যক্তি, পলাতক ব্যক্তি এবং আপনার যে কোনো জিনিস হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, খুঁজে পাওয়ার দরকার, প্রয়োজন, তাহলে এই আমলটি করতে পারেন। ইনশাল্লাহ আপনার প্রয়োজনীয় জিনিস খুঁজে পাবেন অথবা মনে হয়ে যাবে সেটি কি হয়েছে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে তাবিজাত ও আমলিয়াতের বিভিন্ন কিতাবগুলো। এই তদবিরের কিতাবগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে এই কিতাবগুলি সংগ্রহ করতে পারেন এবং নিজের আমল নিজেই করতে পারেন।